Hello everyone, welcome back to my channel spicee Bangla kitchen and beauty. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক কিছু রেসিপি। দেখো আমাদের বাগানে অনেক মটরশুঁটি হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখান থেকে বেশ কটা মটরশুঁটি আগে থেকে তোলা হয়ে গেছে। শীতকালে যেটা স্পেশাল সেটা হলো মটরশুঁটি কিংবা কড়াইশুঁটি, তোমরা যেটাই যা বলো না কেন। আজকে তৈরি করব মটরশুঁটির কচুরি, তার সঙ্গে আলুর দম নতুন আলু দিয়ে। অবশ্যই রেসিপিটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যাদের বাগানে আমাদের মতন জায়গা আছে তারা অবশ্যই তোমরা এরকম মটরশুঁটি গাছ কিন্তু লাগাতে পারো। শীতকালে প্রচুর ফলন দেয়। আর আমরা যখন এই মটরশুঁটিটা চাষ করেছিলাম তখন কিন্তু অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে ব্লগ চ্যানেলে দেখে নিতে পারো। দেখো প্রচুর পরিমাণে মটরশুঁটি ধরে আছে। এখান থেকেই আজকে মটরশুঁটি তুলে তোমাদের সঙ্গে দেখো দেখাচ্ছি যে মটরশুঁটিটা কত সুন্দর হয়েছে। তো অনেকগুলো মটরশুঁটি তোলা হয়ে গেছে, কিছু মটরশুঁটি আছে সেগুলো গাছ থেকে দেখো একদম টাটকা আর কচি, অনেকটাই সুন্দর। আশা করছি তোমাদের এই রেসিপিটা আজকের অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আগে কোনোদিনও মটরশুঁটি গাছ দেখোনি তারা এই গাছটাকে দেখে নিতে পারো। দেখো আমি অনেকগুলো মটরশুঁটি গাছ থেকে তুলে নিয়েছি। গরমকালের তুলনায় শীতকালে কিন্তু একটু ভাজাভুজি খেতে সব থেকে বেশি ভালো লাগে। এই টাইমে মটরশুঁটি, ধনেপাতা, আলু প্রত্যেকটাই কিন্তু মাঘ মাসে ওঠে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে কাদের কাদের বাগানে তোমরা মটরশুঁটি গাছ লাগিয়েছো। দেখো এখানে প্রচুর পরিমাণে আমাদের মটরশুঁটি ভালোভাবে ছাড়িয়ে একটা পাত্রে ছাড়িয়ে রেখে দিয়েছি। এবারে দেখো এইখানে প্রায় 1 কেজি থেকে তোমার 500 মতন খোলা বাদ দিয়ে মটরশুঁটি নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে। আজকে যে মটরশুঁটির কচুরিটা করব তার পুরটাকে আগে আমরা তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে ছাড়িয়ে রেখেছি, আগেই বললাম। তো এখানে পরিমাণ মতন জিরে দিয়ে দেবো। এখানে যেহেতু 500 গ্রাম মতন মটরশুঁটি আছে, আমি এখানে 1 টেবিল চামচ মতন জিরে ব্যবহার করেছি। এর সঙ্গে দিয়ে দেবো ছাড়ানো কাঁচা লঙ্কা। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা আর দুটো পাকা লঙ্কা ব্যবহার করেছি একটু কালারটা আসার জন্য। তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এই মটরশুঁটিটা যখন গ্রেভিটা তৈরি করবে বা কাঁচটা যখন তৈরি করবে তখন তোমরা নুন আর চিনিটা এখানেই কিন্তু দিয়ে দেবে, তাহলে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড হয়ে যাবে। দেখো এখানে পরিমাণ মতন বা স্বাদ অনুযায়ী আমি এখানে চিনি দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম।
এখানে আমি 2 টেবিল চামচ মতন চিনি ব্যবহার করেছি। আর এখানে আমি স্কিপ করে গেছি যে এলাচ, প্রথমে ফোড়নে আমি এলাচটা দিয়েছি, কিন্তু তোমরা যখন পেস্ট করবে তখন এখানে দুটো যে এলাচ আছে, সবুজ যে এলাচ, সেটা কিন্তু অবশ্যই তোমরা দিয়ে দেবে। দেখো এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে আদা দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তোমাদের জন্য একটা টিপস আমি দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যখন তোমরা এরকম আদাটাকে বাজার থেকে কিনে আনবে তখন ভালোভাবে তোমরা ধুয়ে পরিষ্কার করে নেবে। এরপরে অনেকেই আমরা আদা রসুন একেবারে পেস্ট করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো তোমরা যারা গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করবে বা বটিতে যারা কেটে নেবে তারা অবশ্যই কিন্তু এই খোলাটাকে একদমই ফেলবে না। খোলাটাকে ভালোভাবে এইভাবে কেটে নিতে হবে। তারপরে একটি পাত্রে রেখে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। অনেকেই আমরা চায়ের সঙ্গে আদা দিয়ে থাকি, তো তোমরা চাইলে এই খোলাটাকে ভালোভাবে রোদে শুকিয়ে একটি জারের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারো। আর যখন তোমরা চা করবে তখন একটু করে খোলাটা থেতো করে দিলে তোমাদের চায়ের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু এসে যাবে, এই আদার ফ্লেভারটা। আমি প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো অনেকগুলো পরিমাণে ছাড়িয়ে নিয়েছি খোলাটাকে। এটাকে এবারে রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নেব, তারপরেই চা করার সময় ব্যবহার করব। এবারে ভালোভাবে আমরা পেস্ট করে নিয়ে নিয়েছি। দেখো খুব মিহিভাবে পেস্টটা করে নিতে হবে। এরপরে যেটা করব, দেখো পেস্টটা আমার করা হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তাতে এলাচ ফোড়ন দিয়ে যে কাতটা আছে মটরশুঁটি সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, তোমরা যত বেশি পরিমাণে এই কাতটাকে জলটা মেরে নিতে পারবে, মানে কাতটা যতটা ঘন করতে পারবে, তাহলে কিন্তু কড়াইশুঁটির যে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এটা কিন্তু অবশ্যই তোমরা করবে। আর বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু সর্ষের তেলে খুব ভালোভাবে কাঁতটাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো আমার মোটামুটিভাবে কাঁতটা এইভাবে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব শুকনো করে, জলটা একদমই নেই। আর চেষ্টা করবে যখন বাটার সময় জলটাকে একটু কম ব্যবহার করার, তাহলে সময়টা একটু কম লাগে। যখন তোমরা বেলবে তখন তেলের বদলে তোমরা ময়দা দিয়ে বেলতে পারো।
এরপরে কড়াইশুঁটির যে পুরটা আছে সেটা রেডি হয়ে গেল। এরপরে যেটা তৈরি করব সেটা হলো কড়াইশুঁটির যে ময়দাটা, সেটা কীভাবে মাখছি অবশ্যই তোমরা দেখতে থাকো। আমি এখানে 3 বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার মধ্যে স্বাদ মতন বা আন্দাজ মতন তোমরা নুন দিয়ে দেবে। নুনটাকে খুব ভালো পরিমাণে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু আন্দাজে এখানে নুনটা ব্যবহার করবে, বা যদি তোমরা একটু বেশি নুন খাও তাহলে একটু বেশি ব্যবহার করো। দেখো ময়দার মধ্যে আমি শুকনো উপকরণগুলো মানে নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে নুনটা সমস্ত জায়গায় ময়দার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরপরে যেটা ব্যবহার করব, ময়নের জন্য বেশ খানিকটা
সাদা তেল ব্যবহার করব। তোমরা তোমাদের পরিমাণ মতন যেরকম ময়দা দেবে সেরকম অনুযায়ী তেলটা কিন্তু ব্যবহার করো। ময়নটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়ন মানে হচ্ছে যে তেলটা দেয়া হয় সেটাকে ময়ন বলা হয়। দেখো যদি ময়দাটাকে মুঠো করো তাহলে দেখবে যে জমাট বেঁধে আছে, তখন জানবে যে ময়নটা খুব সুন্দরভাবে হয়েছে। আর এখানে একটা ছোট্ট টিপস দিয়ে থাকি, তোমরা যখনই কোনো কচুরি বা যে কোনো পরোটা কিংবা লুচি রান্না করবে তখন চেষ্টা করবে গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেওয়ার। আমি এখানে বেশ খানিকটা গরম জল ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। দেখো ময়দাটাকে খুব ভালোভাবে নরম করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে বেশ খানিকটা তেল দিয়ে ভালোভাবে রেস্টে রেখে দেবো। মোটামুটিভাবে 1 ঘন্টা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। চলো এবারে আলুর দমটা বানিয়ে নেওয়া যাক। তো আলুর দমটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে 10-12টা রসুনটাকে ভালো করে থেতো করে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ফোড়ন হিসেবে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি দিলাম 1 চামচ মতন জিরে আর একটা কাঁচা লঙ্কা। এটা অপশনাল, তোমরা কিন্তু অবশ্যই শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। এবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেবো। এখানে আমরা নতুন আলু ব্যবহার করছি, যে কোনো আলু ব্যবহার করো না কেন সেই আলুটাকে অবশ্যই তোমরা চেষ্টা করবে জলটাকে একবার একটা সিটি দিয়ে ফেলে নেওয়ার বা ভালো করে সেদ্ধ করে তারপরে ব্যবহার করার। আমি এখানে ছোট একটা টমেটো ব্যবহার করেছি আর এখানে 1 চামচ মতন হলুদ আর 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দেখো ফোড়নটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে সামান্য নুন আর চিনিটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती चला पहाटे पहाटे देव केव्हाचा जागला.
মোটামুটিভাবে আলুর দমটা আমাদের হয়ে গেছে। এরপরে দেখো কচুরিতে আমি কিভাবে পুরটা ভরে নিই। আমি যেভাবে পুরটা ভরছি তোমরা ঠিক সেইভাবেই কিন্তু পুরটা ভরে নেবে। দেখো একটা লেচিটাকে ভালোভাবে কেটে নিয়ে এরকম গোল করে তার মধ্যে পুরটাকে দিয়ে ভালোভাবে সিল করে দেবো, তাহলেই দেখবে কোনো রকমভাবেই পুরটা কিন্তু বেরোচ্ছে না। যেভাবে করেছি সেইভাবেই তোমরা ঠিক করে নেবে। দেখো পুর ভরা যে লেচিটা আছে সেটাকে খুব ভালোভাবে বেলে নেবো। আমি যেভাবে বেলছি সেভাবে তোমরা বেলে নেবে। দেখো এখানে আমার বোন বেলছে, যারা নতুন রান্না শিখছে তারাও কিন্তু খুব সহজেই এটা বেলে নিতে পারবে, আর কোনো রকম কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে না। দেখো আমার বেলা হয়ে গেছে। এরপরে সাদা তেলটাকে খুব ভালোভাবে গরম করে ভেজে নিতে হবে। এখানে বেশ খানিকটা তোমরা চেষ্টা করবে তেল দিয়ে তারপরেই কিন্তু ভেজে নেওয়ার, আর এটা কিন্তু অবশ্যই তোমরা হাই হিটে ভেজে নেবে আস্তে ধীরে।
गणपती चला पहाटे पहाटे देव केव्हाचा जागला. गणपती नांदला.
त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे, त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे, त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे।
কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো একদমই পুরটা কিন্তু বেরোয়নি, আর গোটা যে লুচিটা আছে সেটা কিন্তু একদম ভালোভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। অবশ্যই তোমরা এইভাবে করে দেখো, আশা করছি তোমাদের অনেক বেশি হেল্প হবে। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের অবশ্যই পাশে থেকো। বাই।